হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি কিন্তু দুপুরবেলা থেকে ভ্লগটা স্টার্ট করলাম, আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, আর আজকেই আবার মাংস নিয়ে এসেছে। তো সেই জন্য কি করবো বলো তো, একদম পাতলা করে চিকেনের ঝোলটা করছি। মানে আমি তো সবসময় একটু গ্রেভি করেই চিকেনটা খেতেও পছন্দ করি এবং ওরমভাবেই আমি রান্না করি, বাট আজকে একদম অল্প মশলা দিয়েছি, একদমই অল্প অল্প মশলা দিয়ে আলু দিয়ে পাতলা করে চিকেনের ঝোল করব। মাঝে মাঝে কিন্তু এরকম পাতলা ঝোলও খেতেও বেশ ভালো লাগে, সবসময় তো গ্রেভি করে খাই চিকেনটা। আর তার সাথে করেছি হচ্ছে পেঁয়াজ দিয়ে বরবটি চচ্চড়ি, আর এদিকে হচ্ছে ঝিঙে দিয়ে চাল কুমড়ো দিয়ে একটা নিরামিষ তরকারি। যারা আর কি চিকেন খায় না তাদের জন্যই দুটো তরকারি করেছি। আর এদিকে আমার জন্য স্যালাড কেটে নিয়েছি। আমি প্রতিদিনই স্যালাড খাই, যারা আমার প্রতিদিন ভিডিও দেখে তারা প্রতিদিনের ভিডিওতে দেখতেই পায় আমি প্রতিদিন স্যালাড কাটি, মানে খাওয়ার জন্য। আর বিশেষ করে আমাকে ডাক্তারই বলেছে আর কি প্রতিদিন আমাকে স্যালাড খেতে, সেই কারণে আমি এখন প্রতিদিন লাঞ্চের সাথে আমি স্যালাডটা অ্যাড করি। মানে যখন কোথাও যাই তখন হয়তো এটা মানে খাওয়া হয় না, সেটাকে স্কিপ করে যেতে হয়, বাট বাড়িতে আমি কিন্তু প্রতিদিন আমি ওটা আমার আমার ডিউটি হিসেবেই আমি ধরে নিয়েছি। প্রতিদিন রান্নার শেষে আমি স্যালাডটাও কেটে নিই, নইলে তখন যদি না কেটে নিই না তাহলে আর ভাতের সাথে আর খাওয়া হয় না। তো তারপরে বিছানার চাদরগুলো পাল্টে নিলাম। আজকে কিন্তু আমি কাচিনি, রেখে দিয়েছিলাম তুলে। বিছানার চাদরটা পাল্টে এবং বিছানার চাদরটা অন্য চাদর পেতে তারপরে কিন্তু আমি সেই চাদরগুলো তুলে রেখে দিয়েছিলাম। আমি কিন্তু চাদরটা সেদিনকে আর কাচিনি, সেদিনকে আমি কিন্তু সন্ধ্যের দিকে এরকম আমি চাদরটা তুলে রেখেছিলাম। তারপর আর ভিডিও ক্লিপ কোনো নেওয়া হয়নি, এই কটা দিন খুব ব্যস্ত ছিলাম। দুই তিন দিন পরে আবার আমি ভিডিও স্টার্ট করছি, প্রায় দুই তিন দিন পর, মানে ওই ভিডিওটা এতক্ষণ যেটুকু দেখলে সেইটুকুনি ভিডিওরও দুই তিন দিন পরে আমি আবার ভিডিওটা অন করেছি। তো আজকে আবার এগুলো কেচে দিয়েছিলাম, মানে জামা কাপড়গুলো খুব মানে জমানোই ছিল কিন্তু কাচা হচ্ছিল না, শুধুমাত্র রোদের জন্য, মানে ওয়েদারটা খারাপ ছিল, সেই কারণে আমি জামা কাপড়গুলো কাচছিলাম না। আজকে তো সকালবেলার দিকটা একটু ভালো ওয়েদার ছিল তাই কেচে দিয়েছিলাম।
কেমন মেঘ করেছে, একটু হাওয়াও উঠে গেছিলো, আমি সেই জন্য তাড়াতাড়ি করে আসলাম ছাদে, সব জামা কাপড় তুললাম। আজকে সকাল থেকেই ওয়েদারটা এরকমই, তার সত্ত্বেও আমি কেচে দিয়েছিলাম, কারণ কালকে এগুলো কাচার ছিল, কাচতে পারিনি, তাই আজকেই কাচলাম। দেখো কি মেঘ, বৃষ্টি পড়ছে কিন্তু এক ফুট দু ফুট করে পড়ছে। চলো নিচে যাই, বৃষ্টি অলরেডি পড়া শুরু করে দিয়েছে। চলো নিচে যাই। শুয়েছিলাম একটু, তারপরে দেখছি যে না, একদমই ওয়েদারটা খারাপ হয়ে গেছে। সকাল থেকে এমনি এরকমই, এখন একটু বেশি অন্ধকার হয়ে গেছে, এক্ষুনি বৃষ্টি নামবে, এক ফুট দু ফুট পড়া শুরু হয়ে গেছে, এক্ষুনি ঝমঝম করে নেমে যাবে। সকালবেলা একবার হয়ে গেছে। তো চলো এগুলো নিচে রাখি, ভাঁজ টাজ করে রাখতে হবে। চলো দেখতে থাকো, পরে আবার কথা হবে।
তোমাদের সাথে সেই কথা হয়েছিল সেই বিকেলবেলা, তো মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু শুয়েছিলাম, ঘুম আজকে আর ঘুমাইনি, শুয়েছিলাম অনেকক্ষণই শুয়েছিলাম, মানে মানে উঠতে ইচ্ছা করছিল না, আবার ঘুমও আসছিল না, শুয়েছিলাম। দিয়ে তারপরে উঠে আর কি কারেন্ট ছিল না, তখন থেকে কারেন্ট ছিল না, সেই জন্য কী করবো আর ওই জন্য আর উঠিনি, শুয়েই ছিলাম। আর বাইরে পুরো অন্ধকার হয়েছিল, মেঘ করেছিল, সেই কারণে কারেন্টটা ছিল না। তো সন্ধেবেলা থেকেই যে বসেই আছি। আর হচ্ছে তোমাদের দাদাভাই তো এখন দোকানে গেছে, ও আজকে তাড়াতাড়ি চলে আসবে, মানে তাড়াতাড়ি আসতে বলে দিয়েছি ওকে। আর এদিকে মশারিটা কেন টাঙানো সেটা ভাবছো তো? মশারিটা একপাশে টাঙানো রয়েছে কারণ হচ্ছে বিকেলবেলা এত পরিমাণে মশা কামড়াচ্ছিল, মানে বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে সেই কারণে বেশি মশা কামড়াচ্ছিল, তাই আর কি মশারিটা টাঙিয়েই শুয়েছিলাম, নইলে মশাই তুলে নিয়ে যেত, এত মশা ছিল ঘরের ভেতরে, তো সেই জন্য মশারিটা টাঙিয়ে রেখেছিলাম। তারপরে এখন মানে এক পাশটাই খুলে আমি যে আপাতত বসে আছি, আর তোমাদের দাদাভাই বাড়ি আসবে, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর আজকে মা বাবা আমার ননদ ওরা বাড়িতে নেই, ওরা গেছে এক জায়গায় বেড়াতে, তো সেই জন্য বাড়িতে ঠাম্মা দাদু আর আমরা দুজন রয়েছি। আর আজকে বিকেলবেলাই গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে গেছে। আর ঠাম্মা দাদু খেয়ে অলরেডি শুয়ে পড়েছে, কারণ এখন বাজে হচ্ছে নটা বত্রিশ, নটা বত্রিশ মতন বাজে, এই যে নটা বত্রিশ বাজে। ওর ঠাম্মা দাদু খেয়ে শুয়ে পড়লো, আমি এই যে বসে আছি, তোমাদের দাদাভাই আসবে তারপরে খাওয়া দাওয়া করবো। আর ও মনে হয় আজকে রাতে খাওয়ার জন্য কিছু একটা নিয়ে আসবে, কারণ আজকে সেরকম ভালো তরকারি রান্না করিনি, তো সেই জন্য ও রাতে খাওয়ার জন্য কিছু একটা নিয়ে আসবে। আর হ্যাঁ, ভিডিওর প্রথমে দেখলে যে চিকেন রান্না করেছি, আবার কেন বলছি ভালো তরকারি রান্না করিনি, আসলে ওই চিকেনের ভিডিওটা কয়েকদিন আগের ভিডিও, সেটা আমি তোমাদেরকে আগেই বললাম যে আমি এই মানে ভিডিওর মধ্যেখানে কিন্তু আমি দুই তিন দিনের গ্যাপ দিয়ে দিয়েছি অলরেডি, ঠিক আছে। প্রথমের ভিডিওটুকু আমি একদিন শ্যুট করেছি, তারপরে প্রায় তিন দিন তো চলে গেছেই, তিন তিন দিন চলে যাওয়ার পরে আমি আবারও এই ভিডিওটুকু শ্যুট করছি, তো সেই জন্য আর কি একটু ভিডিওটা হয়তো এলোমেলো দেখাচ্ছে, কিন্তু কিছু করার নেই। আবার বৃষ্টি আসলো এখন, মেঘ তো করেই রয়েছে আকাশে, বৃষ্টি আসলো, তোমাদের দাদাভাই আবার ভিজে ভিজে আসবে, ছাতা নিয়ে যায়নি, কি আর করা যাবে। চলো ও আসলে তারপরে তোমাদের সঙ্গে একেবারে কথা হবে।
তো এই যে নিয়ে এসেছে রাতে ডিনার আমাদের, তাই তো?
হুম, তো আজকে একটি স্পেশাল ডিনার আছে পিয়ালির জন্য, অনেক দিন খাই না।
কি কি এনেছো? শুধু আমার জন্য? তোমার জন্য সেটা বলো, আমার নামে দোষ দিয়ে দিলেই হয়ে গেল নাকি?
হ্যাঁ, দুজন মিলে খাবো। তো তো এইগুলো অনেক দিনই খাই না, এগুলো খাওয়া বারণ, তাও খাই না, তাও আজকে অনেকদিন পর নিয়ে এসেছি।
এক মাঝে মধ্যে একদিন খেলে কিছু হয় না বলো।
হ্যাঁ, ওই জন্যই নিয়ে এসেছি। তো চলো।
এখানে ফুল রাইস আছে বলো,
হ্যাঁ,
সেন্টটা যা বেরিয়েছে না।
সুন্দর।
হুম, এটা আমার খেতে ভীষণ ভালো লাগে।
তো
আমার চাউমিন, নুডলস এসবের থেকে আমার এই রাইসটা খেতে বেশি ভালো লাগে।
হুম, এই রাইসটা সুন্দর রাইস। আর এই দোকান থেকে নিয়ে এসেছি, এই দোকানে কোনো কালার ফালার দেয় না, সুন্দর বানায়।
হ্যাঁ, আর অন্য আমাদের এখানে আরও দোকান আছে, সেই দোকানগুলোতে না ফুড কালার ব্যবহার করে।
হুম
এই মানে রাইসটা পুরো লাল কালার হয়ে যায়, কিন্তু এটা কিন্তু সাদাই রয়েছে দেখো, মানে এমনি অন্য কিছুর কালারে একটু একটু অন্য কালার চলে এসেছে।
হুম হুম, এটা কালার দেয় না।
হ্যাঁ, এটাই ভালো, কিন্তু ওগুলো তো স্বাস্থ্যের পক্ষেও খাওয়া ভালো না বলো।
হুম,
আর কি নিয়ে এসেছো?
দেখো এটাতে কি আছে। এটা এটা তোমার, ওটা আমার।
আমার না চিকেন স্টিক আমি তো খাবোই, খাবো তো, খাবো না একটুখানি, অর্ধেক আমার আর অর্ধেক রাইস তোমার।
না ঠিক আছে, তোমাকে একটুখানি দেবো। হ্যাঁ,
আমি কি এত রাইস খেতে পারবো নাকি? তুমি ভাবলে কি করে?
তো চলো এগুলো খাবো, খেয়ে কটা ভাত খাবো। তুমি তো আর খাবে না ভাত, আমি অল্প কটা ভাত খাবো, খেয়ে তারপরে ঘুমাবো, ঠিক আছে?
ঠিক আছে, এর মধ্যে কি?
এর মধ্যে স্যালাড।
তো বন্ধুরা চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য চলো এখানেই, টাটা।